সারা এলাকা পানির তলে গেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল আপু ভাইয়ারা? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। অনেক কষ্টে আছি, তারপরেও বলতে হবে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই তো দেখুন আমাদের অবস্থা, প্রচুর পরিমাণে পানি বাড়তেছে। আর এই ভিডিওটা হচ্ছে ঈদের আগের দিনের ভিডিও। তো একদিনের ব্যবধানে আজকে হচ্ছে আমাদের বাড়ির উঠোনে একদম মানে পানি। তো যাই হোক, সবাই হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন। আসলে কথা বলতেও অনেকটা কষ্ট হচ্ছে, জানি না কি অবস্থা হয় আমাদের। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর প্লিজ ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই ভিডিওটা দেখে আমাদের জন্য একটু হলেও দোয়া করতে পারে। তো আমি হচ্ছে ঈদের আগের দিন একটু ভিডিও করেছিলাম, ভাবছিলাম যে একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে ঈদটা কাটালাম সেই উপলক্ষে আর কি। তো শত কষ্টের মাঝেও আবার হচ্ছে আপনাদের সাথে এই রকম ভিডিও শেয়ার করতেছি। তো এই তো এখানে দেখুন আমরা যেভাবে চাঁদ রাতটা কাটিয়েছিলাম। তো এখানে হচ্ছে অনেক মেহেদি পরতেছিলাম, কারণ আমাদের এতটাও ধারণা নেই যে এত পরিমাণে পানি বাড়বে। এরকম পানি কিন্তু এর কিছুদিন আগেও আসছে, মানে 8-10 দিন আগেও কিন্তু একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, তখনও কিন্তু এরকম মানে আজকের ভিডিওতে যতটুকু পানি দেখতেছেন অতটুকুই আসছিল, তারপর কিন্তু আর এতটাও বাড়েনি। আর আজকে হচ্ছে একদম পানি বেড়ে আমাদের উঠোনে চলে আসছে। তো এই তো চাঁদ রাতে হচ্ছে আমরা একটু মেহেদি টেহেদি পরতেছিলাম, যেহেতু ঈদ বছর শেষে এই একটা মানে দুইটা ঈদ, আর দুইটা ঈদেই আমরা একটু আনন্দ করার চেষ্টা করি। তো এই তো এখানে হচ্ছে মেহেদি দিয়ে দিতেছি আমার বাগ্নির হাতে। তো যাই হোক, আজকের ভিডিওটা আসলে এরকম কোনো কিছু শেয়ার করার মতো না। আজকে হচ্ছে আমাদের অবস্থাটা কীরকম সেটাই আর কি আপনাদের মাঝে শেয়ার করতেছি। আজকের ভিডিওতে হয়তো বা বয়সটা একটু অন্যরকম আসতে পারে, কারণ হচ্ছে আমাদের এখানে 24 ঘন্টায় বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির কারণে যে একটু বসে কথা বলবো সেই অবস্থাটাও নেই। আর এখন হচ্ছে রাত 4টা বাজে। তো এখন যেহেতু আমাদের বাড়ির উঠোনে পানি, আমরা হচ্ছে সজাগই বসে আছি। তো ভাবলাম যে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করার জন্য ভিডিওটা মেক করে নেই। আর এই তো এখন বসে বসেই হচ্ছে ভয়েসটা দিতেছি। তো তারপরেও হচ্ছে বৃষ্টি কিন্তু থামতেছে না, প্রচুর পরিমাণে বৃষ্টি। আর বৃষ্টিতে বসে বসেই হচ্ছে ভয়েসটা দিতেছি।
সবাই প্লিজ আমাদের জন্য দোয়া করবেন। আর এই তো এখানে দেখুন ঈদের দিন কতটা কষ্ট করে ঈদের জামাত পড়তে যাচ্ছে মানুষ। তো এটা তো সকালের দৃশ্য, সকালে তো আমাদের উঠানে তেমন পানি ছিল না, আর এখন হচ্ছে আমাদের একদম সিঁড়িতে উঠে গেছে আর কি। আর আল্লাহ না করুক একটু পানি বাড়লেই হচ্ছে আমাদের গড়ে উঠে যাবে। আসলে সব কিছু আল্লাহর ইচ্ছা। আমাদের সিলেটে এখন বর্তমানে যে অবস্থা, মানে প্রতি বছরই হচ্ছে মানুষ বন্যার যে ভয়াবহ বন্যার যে পরিস্থিতি সেটা মোকাবেলার জন্য প্রস্তুত থাকতে হবে। তো যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে পারি আর আমাদের যেন তেমন কোনো ক্ষয়ক্ষতি না হয়। আসলে আমাদের এদিকে তো একটু কম, মানে এখনও বাড়িতে উঠেনি বা অনেকের বাড়িতে উঠছে, আবার অনেকের বাড়িতে উঠেনি। কেউ কেউ গিয়ে আবার কোনো বাড়িতে ঠাঁই নিতে পারবে, এই অবস্থাটুকু আছে ইনশাল্লাহ। আর আমাদের থেকে যারা নামা এলাকায় থাকে তাদের অবস্থা তো আরও বেশি খারাপ।
আমাদের তালুকদার সাহেব ঈদানন্দ, আরে কি আবার বিশেষ করে
আপনারা অনেকেই হয়তো নিউজে দেখতে পারতেছেন যে সিলেট শহরে কিন্তু বর্তমানে কোমর পানি আছে, আর আমাদের এদিকেও তো খুবই খারাপ অবস্থা। কয়েকটা উঁচু উঁচু বাড়ি আর কি একটু বাসমান আছে, আর সব কিছুই আর কি পানির তলায়। তো যাই হোক, এই তো এদিকে বৃষ্টির মধ্যেই হচ্ছে মানুষজন কোরবানির প্রস্তুতি নিতেছে। এরকম একটা পরিস্থিতির মধ্যেও হচ্ছে আমরা ঈদের খুশিটা সবাই ভাগাভাগি করে নিচ্ছি। তো এখানে হচ্ছে এই ভিডিওগুলো আপনাদের ভাইয়াই করেছিল, আর আমি যেহেতু ঈদ উপলক্ষে তেমন কোনো ভিডিও করতে পারিনি, কারণ অবস্থা খুবই খারাপ, বাজে পরিস্থিতির মধ্যে আসলে ভিডিও করার কোনো মুভমেন্টও ছিল না। আর এখন যেহেতু আমাদের অবস্থা খুবই খারাপের দিকেই যাচ্ছে, আসলে কোনো উন্নতি হচ্ছে না, তাই ভাবলাম যে আমরা কীরকম আছি অবশ্যই আপনাদেরকে জানানো উচিত, যেহেতু আপনারা আমার পরিবারের সদস্য, আপনারা অবশ্যই আমাকে অনেক ভালোবাসেন এবং আপনারা কিন্তু আমাকে অনেক সাপোর্ট করেন। তো যার জন্য হচ্ছে আপনাদেরকে জানানো উচিত, সেজন্যই হচ্ছে এই ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এখন হচ্ছে রাত 4টা বাজে, সেটা তো ভিডিও শুরুতেই একবার বললাম। আসলে এখন বসে বসে আমি ভয়েস দিতেছি, কারণ হচ্ছে আমি রাত 1টা থেকেই সজাগ। আপনাদের ভাইয়াও নদীর ওই পারে চলে গেছে, ওনার গাড়িটা হচ্ছে ওই পারে একটা গুদামের ভেতর রাখা। তো গাড়িটা মোটামুটি একটা রিস্কের পর্যায়ে চলে গেছে আর কি, মানে হয়তোবা গুদামে পানি উঠে গেছে, তো যার জন্য উনি চলে গেছে গাড়িটাকে একটু উঁচু জায়গায় রেখে আসবে।
আর এদিকে হচ্ছে আমি বসে বসে আপনাদের সাথে ভিডিওতে কথা বলতেছি। তো আজকে আসলে কি বলতেছি না বলতেছি কিচ্ছুই জানি না। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে ভালো করে কথা বলার কোনো মুভমেন্টই বর্তমানে আমাদের নেই। যদিও আপনাদের সাথে আসলে ভিডিওটা শেয়ার করা খুবই দরকার, আপনাদের সাপোর্ট ভালোবাসাও আমাদের খুবই দরকার, আপনাদের দোয়া সাপোর্ট ভালোবাসা সব কিছুই দরকার, সেজন্যই হচ্ছে আজকে ভিডিওটা শেয়ার করতেছি। তো প্লিজ সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আর আপনারা অবশ্যই আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন। আমরা কীরকম আছি সেটাও জানাবেন, যাতে সবাই আমাদের জন্য দোয়া করতে পারে। বর্তমানে এখন আমাদের হচ্ছে সিঁড়িতে পানি চলে আসছে, তো সকাল হতে হতে জানি না কি অবস্থা হয়। তো যাই হোক, পরবর্তীতে যদি কোনো ভিডিও শেয়ার করতে পারি তাহলে তো অবশ্যই করব। আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের এদিকে কারেন্ট এবং নেটওয়ার্ক হয়তো বা থাকবে না। আমার ফোনে যতটুকু চার্জ আছে আমি ততটুকু দিয়েই চলার চেষ্টা করব ইনশাল্লাহ। তো যাই হোক, ভিডিওটি সবাই একটু শেয়ার করে দেবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।